এই রকম বিশ্বাস যদি কারুর থাকে যে আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না, মাধ্যম ধরতে হয়, তাহলে এ মুশরিকদের কোয়ালিটিতে পড়বে নিঃসন্দেহে। কোন রকমের এখানে মতামত চলবে না, খুব সাবধান। আমার আল্লাহ অত বোকা নয় যে লোকের মারফতে তার কাছে যেতে হবে। বলছে মাধ্যম ধরতে হবে। কিসের মাধ্যম? কিসের মাধ্যম? আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। জানেন? নাম শুনেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে নমরুদ ফেলে দিল, কোন মাধ্যমে তিনি বেঁচে ছিলেন? আমাদের মাঝে একজন নবী ছিলেন, নাম হচ্ছে তার মুসা আলাইহিস সালাম। ফেরাউন তাড়া করে নিয়ে যাচ্ছে, সামনে পিছনে ফেরাউন, সাইডে ফেরাউন, ডান দিকে ফেরাউন, বাম দিকে ফেরাউন, চারিদিকে ফেরাউনের লাশ, সামনে আছে নদী। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলছেন, আল্লাহ তুমি আমাকে নিশ্চয় সহজ রাস্তা বলে দিবে। একবারও তিনি বলছেন না সামনে নদী রাস্তা করে দাও, এ কথা তিনি বলেননি। তিনি বলেছেন ইন্না রাব্বি সায়াহদিন, নিশ্চয়ই আমার প্রভু আমাকে সঠিক রাস্তা বলে দিবেন। আল্লাহ রাস্তা তৈরি করে বাঁচিয়েছিলেন কি বাঁচিয়েছিলেন না? আমাদের মাঝে একজন নবী ছিলেন, মালিককে আবু জেহেল বলছে আল্লাহ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, পৃথিবীর সব থেকে বড় বড় মুনাফিকের লিস্টে যাদের নাম রয়েছে, সবাই জানে সব ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। কিন্তু ওদের এই ধারণা আছে যে আল্লাহর সব ক্ষমতার মালিক জানি, আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না, আল্লাহকে দেবদেবীর মাধ্যমে পেতে হয়। ওই জন্য তারা কাবা শরীফের ভিতরে দেবদেবীকে ঢুকিয়ে দিয়ে আল্লাহকে ডাকতো। ওরা হচ্ছে মুশরিক। মুশরিক মানে যারা আল্লাহকে পাওয়ার জন্য মাধ্যম ব্যবহার করে, ডাইরেক্ট পাওয়া যায় না এই ধারণা রাখে, এরা কি? কি মুশরিক। এইবার আপনাকে আর একটা কথা বলছি, খুব মনোযোগ সহকারে শুনুন। এক, তাহলে মুশরিক কারা হলো এটা আপনি বুঝতে পারলেন। মক্কার মুশরিকদের একটা চরিত্র ছিল, তারা ঠাকুরগুলো কোন একটা উঁচু জায়গার উপরে রেখে তারা পূজা করত, ওই ঠাকুরের মাধ্যমে আল্লাহর কাছে যাওয়ার কি চেষ্টা করত বা মাধ্যম হিসাবে মানত, তাই তো? আর আমাদের মুসলমানদের ভিতরে কিছু মুশরিক আছে যারা মরা মানুষকে কবরে ঢুকিয়ে দিয়ে আল্লাহকে ধরার চেষ্টা করছে। দুটো মুশরিকের ডিফারেন্স এই জায়গাটায়, তারা উপরে রেখে আল্লাহকে ধরার চেষ্টা করত, আর বর্তমান কিছু পাগল মুসলমান আছে তারা মৃত মানুষকে কবরে ঢুকিয়ে দিয়ে আল্লাহকে ধরার চেষ্টা করছে। এরকম লোক আছে না নেই? এরকম পাগল আছে? এরকম পাগল যদি এইখানে যদি কেউ থেকে থাকেন, আপনি আমার কাছে আসুন, আপনাকে আমি চিকিৎসা করি, দেখি আপনি ভালো হচ্ছেন কিনা। আমার উপরে রাগ করবেন না, আপনাকে আমি দুটো জিনিস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনি বোঝার চেষ্টা করুন, এমনিতে আমাকে গালাগালি করবেন না। এক, আচ্ছা বলুন তো, মানুষ মাধ্যম ধরে কখন?
কটা কারণে মানুষ মাধ্যম ধরে? দুটো কারণে। এক, ইনি ধরে নেন এখন একটা মন্ত্রী, ধরে নেন ইনি একটা মন্ত্রী, তা আমি ওনার সঙ্গে দেখা করতে যাচ্ছি, ওনার সঙ্গে আমার পরিচয় নেই। তা ওনার গেটে যে লোকটা পাহারাদার আছে, বলুন তো আমাকে মন্ত্রীর সঙ্গে দেখা করতে দিবে? দিবে না, তাড়িয়ে দিবে। বাড়ি কোথায়? মমতাজুল ইসলাম, উত্তর 24 পরগনা বাড়ি। বা ওখান থেকে। মন্ত্রী তোমাকে চেনে না? চেনে না। তাহলে আমাকে করতে হবে কি না এলাকার কোনো এমএলএ কে হাত ধরে তবে আসতে হবে, তাই না? তার মানে অপরিচিত হলে লোকের হাত ধরে আসতে হয়, আর পরিচয় যদি আগে থেকে এনার সঙ্গে ভালো আমার সম্পর্ক থাকে তাহলে আর লোক ধরে আনতে হবে? হবে? হবে না। আপনি এখানে ভেলোরে ডাক্তার দেখাতে যাবেন। আচ্ছা, ভেলোরে ডাক্তার যেতে গেলে অনেক সময় দালাল ধরে যেতে হয় না? কারণ কি? অপরিচিত। তাই কোন ডাক্তার কোথায় বসে আপনি জানেন না, হিন্দি কথা বলতে পারেন না, ডাক্তারকে গিয়ে কি বলবেন এই ব্যাপারটা আপনার জানা নেই, এই কারণে দালাল ধরতে হয় অপরিচিত বলে, তাই তো? এবার আপনাকে একটা কথা জিজ্ঞাসা করছি, মনোযোগ সহকারে উত্তরটা দেন। এক, এই গ্রামটার নাম কি? হামিরপুর। হ্যাঁ, হামিরপুরে আপনার নাম কি? আপনার হামিরপুরে বাড়ি? কোথায় বাড়ি? খণ্ডঘোষ। কি নাম? আলমগীর, তাই তো? আচ্ছা, খণ্ডঘোষ আলমগীর বলে একটা ছেলে আছে, আলমগীর বলে একজনকে আল্লাহ বানিয়েছে, এটা আল্লাহ জানে কি জানে না? জানে, জানে। নাম্বার দুই, অসজুদ অক্তারিব। আল্লাহ কোরআন মাজিদে বলছে, বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আমি তখন বান্দার নিকটে চলে আসি। নাম্বার তিন, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি, ওয়াইজা সালাকা ইবাদি, যখন বান্দা আমাকে ডাকে আমি তার ডাকে কি করি? সাড়া দিই। তাহলে আপনার ডাক আল্লাহ শোনে, নিশ্চয় পরিচয় আছে বলে শোনে। কথা বলুন, পরিচয় আছে বলে শোনে কিনা? এক, তিন, আলমগীর বলে খণ্ডঘোষে কেউ একজন আছে, এটা আল্লাহ জানে কি জানে না? কথা বলুন, জানে তো? জানে। তাহলে আলমগীর ডাইরেক্ট আল্লাহকে ধরতে পারবে না দালাল ধরতে হবে? ওর সঙ্গে তো আল্লাহর পরিচয় আছে, ওর সঙ্গে তো আল্লাহর পরিচয়, তো কেন দালাল ধরতে যাবে? আরে মন্ত্রীর সঙ্গে যখন পরিচয় থাকবে না তখন তো দালাল ধরবো। কি বলছি বুঝতে পারছেন না? এই যারা মানুষ হয়ে দালাল ধরে আল্লাহর কাছে যেতে চাইছে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনার আকীদা, আপনার চিন্তা ভাবনা অবশ্যই চেঞ্জ করুন, তাছাড়া কিয়ামতের মাঠে আসামির কাঠ গড়াতে দাঁড়াবেন, আসামির কাঠ গড়াতে দাঁড় করানো হবে। নাম্বার দুই, মন্ত্রী সাহেব যদি টাল বাহানা করে তখন লোক ধরতে হয়। আমার ছেলে আর্মিতে চান্স পাবে, মাঠে টাটে সব জায়গায় পরীক্ষা দিয়ে পাস করেছে, সব কিছু রেডি, সব কিছু রেডি। কি বললাম বুঝলেন না? এখন রেডি হবার পরে চাকরিটা আটকে গেছে। তা মন্ত্রী সাহেবকে এসে বলছি, দেখুন না একটু কাগজপত্রগুলো দেখে। তখন ও কাগজপত্র দেখে তখন বলছে, ওর হাতেই চাকরিটা আছে, মন্ত্রী বলে দিলে হবে। ও তখন দেখে বলছে সব ঠিক আছে, পাছায় একটা সামান্য দাগ আছে ওর, কালো পাড়ান। তো বলছে হ্যাঁ আছে। বলছে ওইটার জন্য আটকে যাচ্ছে। আচ্ছা বলুন তো কি পাছায় সামান্য একটা দাগের জন্য স্কুলের চাকরি আটকায়, পুলিশের চাকরি আটকায়? সামান্য একটা যে তিলগুলো হয় না কি বলে, ওই রকম ধরে নেন, ওর জন্য চাকরি আটকায়। তার মানে ওটা নয়, মন্ত্রী সাহেব চাইছেন 50,000 টাকা দাও, এমনি দাগ উঠে যাবে। কি বলছি বুঝতে পারছেন না? তার মানে কিছু মাল করেই খাবে, তাই না? তো আমার আল্লাহ এরকম ব্যাপার আছে নাকি? হ্যাঁ, যে রব্বানা তেনা, আল্লাহ আমায় ক্ষমা করে দাও, আল্লাহ কি এরকম বলছে নাকি ডাইরেক্ট করবো না, আগে ওর কাছে যাও, এরকম ব্যাপার আছে? একদম নয়। নাম্বার 3, আবার আপনাকে বলছি, আচ্ছা বলুন তো বাড়িতে সব থেকে বেশি বাচ্চাদের মারে কে, বাপ না মা? মা, তাই না? আচ্ছা তাই বলে কি আমরা বলবো যে মা সব থেকে বদমায়েশ? বলবো? বলবো না। মা কিন্তু সব থেকে বেশি মারে। সকাল 10টায় মা তার বাচ্চাকে মেরেছে, 12টার সময়তে বাচ্চারা কাঁদতে কাঁদতে তার দাদিকে বলছে, দাদি তোকে একটা কথা বলবো? বলছে কি বল না। বলছে একটু দুধ দে না। তুই আমার কাছে কেন বলছি রে পাগল, তোর মায়ের কাছে যা। বলছি না গেলে মারবে, আমি যাবো না, তুই দুধটা দে না। আচ্ছা বলুন, বাচ্চা ভয়ে তার দাদির কাছে দুধ চাইছে, এটা যদি অরিজিনাল কোনো মা হয় তাহলে সে কষ্ট পাবে কি পাবে না? পাবে, পাবে। মা বেটাকে জড়িয়ে ধরে বলবে, বেটা রে তোকে আমি এত ভালোবাসি, আদর করে, হা হা হা, তোকে একটু বদমাইশি করেছিলিস বলে মারলাম, তুই তো দাদির কাছে চলে গেলি, আমার কাছে এলি না। মা কষ্ট পাবে কি পাবে না? বলুন, একটা মা তার সন্তানকে যত ভালোবাসে, এইরকম 99টা মায়ের ভালোবাসা এক জায়গায় করলে যতটা হবে, আল্লাহ তার বান্দাকে, একটা বান্দাকে তত বেশি ভালোবাসে। মাঝে সাঝে ছোটখাটো বিপদ হলো তুমি হুজুরের কাছে চলে গেলে, কেন ডাইরেক্ট আল্লাহর কাছে যেতে পারলে না? হ্যাঁ, দাদির কাছে গেলে মা রাগ করে কি করে না? করে। তা আপনি যদি ঘুরিয়ে কোনো মানুষের দ্বারস্থ হন, আল্লাহ রাগ করবে কি করবে না? করবে, করবে। এই রকম বিশ্বাস যদি কারুর থাকে যে আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না, মাধ্যম ধরতে হয়, তাহলে এ মুশরিকদের কোয়ালিটিতে পড়বে নিঃসন্দেহে। কোন রকমের এখানে মতামত চলবে না, খুব সাবধান। আমার আল্লাহ অত বোকা নয় যে লোকের মারফতে তার কাছে যেতে হবে। বলছে মাধ্যম ধরতে হবে। কিসের মাধ্যম?
কিসের মাধ্যম? আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। জানেন? নাম শুনেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে নমরুদ ফেলে দিল, কোন মাধ্যমে তিনি বেঁচে ছিলেন? আমাদের মাঝে একজন নবী ছিলেন, নাম হচ্ছে তার মুসা আলাইহিস সালাম। ফেরাউন তাড়া করে নিয়ে যাচ্ছে, সামনে পিছনে ফেরাউন, সাইডে ফেরাউন, ডান দিকে ফেরাউন, বাম দিকে ফেরাউন, চারিদিকে ফেরাউনের লাশ, সামনে আছে নদী। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলছেন, আল্লাহ তুমি আমাকে নিশ্চয় সহজ রাস্তা বলে দিবে। একবারও তিনি বলছেন না সামনে নদী রাস্তা করে দাও, এ কথা তিনি বলেননি। তিনি বলেছেন ইন্না রাব্বি সায়াহদিন, নিশ্চয়ই আমার প্রভু আমাকে সঠিক রাস্তা বলে দিবেন। আল্লাহ রাস্তা তৈরি করে বাঁচিয়েছিলেন কি বাঁচিয়েছিলেন না? আমাদের মাঝে একজন নবী ছিলেন, নাম হলো তার ইউনুস আলাইহিস সালাম। দীর্ঘদিন যাবৎ মাছের পেটে ছিলেন, কে বাঁচিয়েছিলেন? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কোন হুজুরের মাধ্যমে তিনি বেঁচে ছিলেন? ইব্রাহিম নবী কোন হুজুরের মাধ্যমে আল্লাহকে ডেকেছিলেন? তিনি একথাই বলেছিলেন, আল্লাহ তুমি নিশ্চয়ই অবস্থা দেখতে পাচ্ছ। আল্লাহ আগুনকে বলছে, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন শোনো, তুমি জড় পদার্থ, তবে তুমি আমার কথা শুনতে বাধ্য। তোমার ভিতরে আমার একজন নবীকে নিক্ষেপ করা হয়েছে, তার নাম ইব্রাহিম। একটা লোম পর্যন্ত যেন না পুড়ে যায়, আগুন তুমি জ্বলো, কিন্তু ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হয়ে যাও। কে বাঁচিয়েছিলেন? কে? জোরে বলুন একবার আল্লাহর নামটা। আল্লাহ। কেউ নয়, কেউ নয়। আপনি যার মাধ্যমে বাঁচার চেষ্টা করছেন সেই কিয়ামতের মাঠে কি করবে আল্লাহ হাকিম জানে, কারোর মাধ্যমে নয়। তাহলে এটা ভালো জিনিস জেনে গেলেন। আমি জানি এই কথাতে কিছু মানুষের আপত্তি, কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই। কষ্ট পেলেও কিছু করার নেই, ভালো লাগলেও কিছু করার নেই, খারাপ লাগলেও কিছু করার নেই। যে আল্লাহ তাআলা তারপরে বলছেন রিজসুম মিন আমালিশ শয়তান ওয়াল আজলাম, একটা বাদ গেল, ওয়াল আজলাম, গণকের কাছে যাওয়া কি কি হারাম, ভালো মন্দ দেখতে যাওয়া কি? কে বলে দিতে পারে এটা? আল্লাহ। গায়েবের খবর কে জানে? আল্লাহ। আল্লাহ তাআলা বলছে রিজসুম মিন আমালিশ শয়তান, এই চারটে কাজ শয়তানের কাজ। কার কাজ? কি কি মনে নাই? মনে নাই। এক, নেশার জিনিস পান করা। দুই, জুয়ো খেলা। তিন, দেবদেবী মাজারে যাওয়া। চার, কি গণকের কাছে যাওয়া। আল্লাহ তাআলা বলছে রিজসুম মিন আমালিশ শয়তান, নিশ্চয়ই এই চারটে কাজ শয়তানের কাজ। ইনশাআল্লাহ আমরা করব না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চলুন এবার আপনাদেরকে বলেছি জাহান্নাম। ওরে বাবা, 11টা বেজে গেল তো। জাহান্নাম, তাই তো? আমি এখনো মনে হচ্ছে যে কিছুই বলিনি এখনো, যেগুলো মেন দুটো সূরা বলবো ওগুলো তো এখন আসতেই পারিনি। যদি বলছেন ভ্যাট বকছেন, না, এগুলো যা বলেছি আপনার কাছে লক্ষ টাকা দামি কথা বলেছি, আপনার কাছে দাম না বা থাকতে পারে, আপনি সেটাকে সহজ করে নিতে পারেন, ওটা আপনার বিষয়। এক, এবার আল্লাহ তাআলা ওপেন জাহান্নাম ঘোষণা করছেন কয়েকটা লোকের জন্য, ওপেন, যেদের জন্য জাহান্নাম। আল্লাহ আমাদেরকে এই কঠিন জাহান্নাম থেকে বাঁচিয়ে নিক। আর এই কর্মের ভিতরে আমরা যদি কেউ যুক্ত থাকি, আল্লাহ তুমি আমাদেরকে কাল সকাল থেকে নয়, আজকে এই সময় থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে নাও, বলুন আমিন। এক, আল্লাহ জাহান্নাম ঘোষণা করছেন। এটা যদি সাহাবীদের জামানা হতো, এতক্ষণ সাহাবায়ে কেরামগণ কেঁদে লুটিয়ে পড়তেন। আল্লাহু আকবার। এটা যদি সাহাবীদের জামানা হতো, জি এরকম, হ্যাঁ আচ্ছা, যে কথা বলছিলাম, এটা যদি সাহাবায়ে কেরামদের যুগ হতো আর জাহান্নামের কথা যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তাহলে সাহাবায়ে কেরামগণ কেঁদে লুটিয়ে যেতেন। আর এখন আমরা জাহান্নাম মানে বাসি ভাত মনে করে নিয়েছি, ও আগুন তো, ও দেখা যাবে, বলছে না? আলহামদুলিল্লাহ, আগুন তো দেখা যাবে। এটা কত কঠিন জায়গা। আপনার যদি সেই জ্ঞানটাই যদি থাকতো, আল্লাহু আকবার, আপনি অবাক হয়ে যেতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে জাহান্নামের কথাটা বলবো, যারা যাবে এই জাহান্নামের বর্ণনা দিচ্ছেন, শুধু শুনুন জাহান্নামটা কত খাতারনাক। আল্লাহ তাআলা বলছেন এই জাহান্নাম এত খাতারনাক, নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, আগুনের এত তেজ যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়িয়ে ফেলবে। আল্লাহু আকবার। আগুনের তেজ এত কঠিন যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহু আকবার। সাংঘাতিক জাহান্নাম এটা। এই জাহান্নামের ব্যাপারটা আপনাদের সামনে বলছি, কারা ঢুকে যাচ্ছে। এক, আওয়াজ জোরে করতে হবে না, সবাই শুনতে পাচ্ছেন? মোটামুটি মোটামুটি পাচ্ছেন তো? মোটামুটি পান, বেশি পেলে অসুবিধা আছে। এক, আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল্লে কুল্লে হুমাজাতিল লুমাজা, দুর্ভোগ জাহান্নাম ওদের জন্য যারা মানুষের সামনে আর পিছনে গীবত পরনিন্দা করে করে বেড়ায়। কাজটা খুব সহজ, সহজ নয়, খুব সহজ নয়। এটা আমরা সবাই 24 ঘন্টা করি কি করি না? আল্লাহ বলছে এদের জন্য জাহান্নাম। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, যারা মানুষের সামনে পিছনে নিন্দা করে, যারা মানুষের সামনে পিছনে কুচ্চা কাহিনী বলে বলে বেড়ায়, এর ওর কথা এর ওর কাছে লাগিয়ে দেয়, আল্লাহ বলছে এর জন্য মারাত্মক জাহান্নাম। সামান্য ব্যাপারে দেখুন জাহান্নাম, এটা ভাবনাতে এসেছে? আমরা এই পাপ করছি কি করছি না? করছি। সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত এই পাপ করতে, এবং এই পাপ করে আবার খুব বাহাদুরি করি আমরা। আল্লাহু আকবার। ওই জন্য আমি বলেছি এর আগেও সোশ্যাল মিডিয়াতে যে দুইজন দোকানদারদের জান্নাতে যাওয়া বড় বিপদ। এক, যারা চায়ের দোকানে চা ঢেলে যারা কাপে করে বিক্রি করে, এদের জান্নাতে যাওয়া বড় বিপদ। দুই, মুদিখানার দোকানদার যারা আছে, এদের জান্নাতে যাওয়া বড় বিপদ। যদি বলছেন এটা আবার কেমন কথা, এই কথা আমি বুঝিয়ে দিচ্ছি, আপনি বুঝতে থাকুন। এক, চায়ের দোকানদারদের চা বিক্রি করছে, 20টা চেয়ার টেবিল পেতে রেখেছে, ওখানে সব দুনিয়ার পাড়া গ্রামের লোক এক জায়গায় হয়ে এক কাপ চা খায় আর 20টা লোকের বদনাম করে, কুচ্ছা গায়, গায় না? বলছে ওরে আব্দুল হামিদ দুতলা বাড়ি করলো কেমন করে? তার একজন বলছে সারা কলকাতায় কাজে গিয়েছিল, মনে হয় মাল করে চুরি করে নিয়ে এসছে। ও চুরি করে নিয়ে এসছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? হ্যাঁ, তুমি কেন বলতে গেলে চুরি করে নিয়ে এসেছে? এই তুমি কেন বলতে গেলে চুরি করে নিয়ে এসেছে? যে এরা হচ্ছে মুনাফিক। এরা কি? মুনাফিক। যারা এর ওর কথা বলে, কুচ্চা কাহিনী বলে, এরা গীবতের ভিতরে পড়ে, এরা মুনাফিক অবশ্যই। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সত্যি আমাদের মসজিদে এত ইমাম সাহেব এসেছে, আপনার মতো ভালো লোক নাই, খুব ভালো ইমাম আপনি। আপনার কেরাত শুনলে মনে হয় কাবা শরীফে নামাজ পড়ছি, এত ইমানদার লোক জীবনে দেখিনি। সকাল 6টায় বলল, আর 8টার সময় চায়ের দোকানে গিয়ে বলছে শালাকে রাখা যাবে না, তাড়াতে হবে, এর লোক খুব জুতের নয়। এ কি, এ পাক্কা কি মুনাফিক? পাক্কা মুনাফিক। আল্লাহু আকবার। গীবত, পরনিন্দা, এই কাজটা সবচেয়ে বেশি কারা করে? হ্যাঁ হ্যাঁ, আমার খালারা বেশি করে, আমার খালারা বেশি করে। ওই জন্য আমি আগেও বলেছি, যারা আমার বক্তব্য শোনেন, হয়তো আজকে ডাইরেক্ট শুনছেন, এগুলো হয়তো শুনেছেন, সংসারকে যদি সুখময় যদি করতে চান আর আপনার পরিবার যদি শান্তিতে রাখতে চান, অন্তত পক্ষে সব কাজ করলেও একটা কাজ করবেন, আপনার বাড়িতে পাড়ার কোনো মেয়ে ছেলেকে ঢুকতে দিবেন না, তাহলে 12টা বাজিয়ে দিয়ে চলে যাবে সংসারের। কি বললাম বুঝলেন তো?
একদম নতুন বউ এলে সবাই দেখতে আসে না বাড়িতে? আছে তো? আছে। সবাই দেখে চলে যাচ্ছে, একটা মেয়ে ঘোমটা দিয়ে এরকম করে বসে আছে, আর নতুন বউকে কানে কানে জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো তোমাদের বাড়ি কোথায়? বলছে বর্ধমান। কোন জায়গায়? বলছে কেতুগ্রাম। তোমার আব্বা কি করে? রাজমিস্ত্রি কন্ট্রাক্টর। কটা ভাই বোন? 4 ভাই বোন, সব ভালো। আমাদের এই খণ্ডঘোষ এই গ্রামটার নাম হামিরপুর। হামিরপুরের বৌমা হয়েছে তুমি। আজকে আমি 11 বছর সংসার করছি এখানে, এই এলাকার সব খবর জানি। তোমার শ্বশুর শাশুড়ি মোটেই ভালো লোক নয়, একটু সাবধানে থাকবে। এই যে বলে দিয়ে চলে গেল, সংসারটা 12টা বাজিয়ে দিল। হঠাৎ করে গিয়ে আপনার বউকে পাড়ার একটা মেয়ে বলছে, বুবু শোনো। কি হলো? একটা সত্যি কথা বলবো, কিছু মনে করবে না তো? না। আচ্ছা ভাই, ওই কলা গাছের সাইডে ফোনে কথা বলে, আমার মনে হচ্ছে ফটিকের বউ ওদিকে দাঁড়িয়ে থাকে, ফটিকের বউয়ের সাথে মনে হয় লাইন চলছে। এই যে মিছে করে বলে দিল, এই যে মিছে করে বলে দিল বা ধারণা করে বলল, সংসারের 12:30 বেজে গেল। 20। কথা বাস্তব না অবাস্তব? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোকা লোক ছিলেন না খুব দামি লোক ছিলেন? খুব দামি লোক ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলছেন একটু জেনে নেন। আল্লাহ নবী বলছেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশি ভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে ওগো স্বামীকে তাহার, গীবত যে বেশি করে এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। আল্লাহু আকবার।